ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে। আপনারা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে ডিগ্রি কলেজগুলিতে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছেন, N E P, B A, B S C and B Com আপনারা যারা পড়াশোনা করছেন, তো আপনাদের ফার্স্ট সেমিস্টারের সেমিস্টার পরীক্ষার জন্য যে আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে, সেই ফর্ম ফিল আপের জন্য নোটিফিকেশন দিয়ে দেওয়া হয়েছে ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে। তো এখানে বলে দেওয়া হয়েছে যে first semester N E P, B A, B S C and B Com regular examination দু হাজার চব্বিশ এবং সেটা দু হাজার পঁচিশ সালে হবে, কারণ আপনাদের দু হাজার চব্বিশ চলে গেছে এবং চব্বিশের পরীক্ষাটাই পঁচিশে হবে। তো আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হবে চার তিন দু হাজার পঁচিশ তারিখ থেকে, অর্থাৎ আগামীকাল থেকে আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হবে এবং আপনারা ফর্ম ফিল আপ করে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে উইদাউট ফাইন আপনারা আঠারো মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত করতে পারবেন এবং উইথ ফাইন দিয়ে আপনারা একুশ মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত করতে পারবেন। অর্থাৎ ফাইন ছাড়া আপনারা যদি ফর্ম ফিল আপ করেন তাহলে আঠারো তারিখের মধ্যে করে নেবেন এবং পরবর্তী সময় যদি আপনারা ফর্ম ফিল আপ করতে চান, অর্থাৎ আপনারা লাস্ট এখানে একুশ তারিখ পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন, কিন্তু সেটা আপনাদের ফাইন দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। তো আপনারা উইদাউট ফাইন দিয়েই আপনারা ফর্ম ফিল আপ করে নেবেন আঠারো মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। এবং নিচে বলা হয়েছে যে থার্ড সেমিস্টারে যারা বিএ, বিএসসি, বিকম আপনারা যারা ফর্ম ফিল আপ করেননি এখনও, আপনাদের ফর্ম ফিল আপের ডেটটার এখানে এক্সটেন্ড করে দেওয়া হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে যে এখানে extended as per schedule mention below, অর্থাৎ যারা থার্ড সেমিস্টারে আপনারা পড়াশোনা করছেন, আপনারা যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারেননি, আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন আট মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা উইদাউট ফাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন এবং বারো মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা ফাইন দিয়ে ফর্ম ফিল আপ করতে পারবেন। এবং যাদের ফার্স্ট সেমিস্টারে ব্যাক রয়েছে, আপনারা বর্তমানে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছেন, আপনাদেরও ফর্ম ফিল আপ কিন্তু ফর্ম ফিল আপ করার জন্য ডেটটা বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এক্সটেন্ড করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারে যারা পড়াশোনা করছেন, আপনারা যারা ফর্ম ফিল আপ করেননি এখন, আপনারা ফর্ম ফিল আপ করে নেবেন। ফার্স্ট সেমিস্টারে যারা পড়াশোনা করছেন, আপনাদের ফর্ম ফিল আপ শুরু হবে আগামীকালকে থেকে, তো আপনারা অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবেন। আপনারা সমর্থ পোর্টাল, ত্রিপুরা ইউনিভার্সিটির যে সমর্থ পোর্টাল আছে সেখান থেকেই আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন পরীক্ষার জন্য। তো যদি আপনাদের কনফিউশন থেকে থাকে, আমি আপনাদের প্রয়োজনে দেখিয়ে দেবো কীভাবে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন থাকলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কোনো কনফিউশন থাকলে আপনারা Instagram এ মেসেজ করতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।